আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব MS Word দিয়ে কিভাবে কিভাবে ছবি ইনসার্ট করা যায় এবং সেটাকে এডিট করা যায়। তো এই জন্য আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করে রেখেছি। তো এখানে আমরা কি করব, ওই ছবি ইনসার্ট করব এবং সেই ছবি এডিট করব। এই জন্য আমি ছবি ইনসার্ট করার জন্য প্রথমে যাব এই যে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে পিকচার, পিকচারে গিয়ে অনলাইন পিকচার। তো এখানে আমি চাচ্ছি কি আনবো, এখানে আনবো ধরেন নেচার, নেচার, নেচার। তো এই যে এখান থেকে ধরেন আমরা যে কোনোটা নিতে পারি, আচ্ছা এটাই নিলাম আমি। তো এই নেচারটা আপনার দেখেন এখানে চলে আসছে। এখন এটাকে আমরা যদি এই যে এখানে করে দেই, যে এটা কি, এটা হচ্ছে আপনার স্কোয়ার উইথ টেক্সট রাপিং করে দেই, তাহলে কি হবে, তাহলে আপনার এই যে এটাকে আমরা ই করে দেই, এই যে এটা করে দেই, এটা হচ্ছে আপনার বিহাইন্ড টেক্সট। বিহাইন্ড টেক্সট করে দিলে আপনার দেখেন যে এটা আমাদের লাগবে না আপাতত, বিহাইন্ড টেক্সট করে দিলে ছবিটা ফিট হয়ে যাবে, আপনার ইচ্ছা মতো মুভ করাতে পারবেন। আচ্ছা এটা করে দিলাম। তো এই হচ্ছে আপনার এভাবে ছবি ইনসার্ট করা যায়, অথবা আপনার এটাকে আপনার চাইলে বিহাইন্ড টেক্সটে রাখতে পারবেন। আর এই যে বিহাইন্ড টেক্সটে যদি রাখেন তাহলে আপনার লেখা থাকবে উপরে, ছবি থাকবে নিচে। আর আমি যেটা বলছিলাম যে ছবিকে এডিট করে দেখাবো, তো এই যে এটাকে সিলেক্ট করে পিকচার ফরম্যাটে যাবেন, পিকচার ফরম্যাটে গিয়ে আপনার কালার এখান থেকে কারেকশন করে নিতে পারেন আপনার যেরকমটা দরকার। তারপরে ধরেন এই যে এখান থেকে আরো কারেকশন করতে পারবো। তারপরে এখানে চাইলে আমাদের নিজস্ব কালার দিতে পারবো, মোর ভেরিয়েশন, এরকম কালার ইউজ করতে পারবো। এখন যদি আমি আপনাদের দেখাই, এই যে এরকম হয়ে গেছে আমাদের ডকুমেন্টটা। এইভাবে আপনি কালার কারেকশন করতে পারেন। এছাড়া আমি যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আচ্ছা এটাকে এই যে এরকম রাপিং করতে পারবেন। এটা রাপিং করার জন্য আপনার এই ছবিটাকে সিলেক্ট থাকা অবস্থায় যেখানে ক্লিক করতে হবে। এটা আপনার যেরকম আছে, যেমন fix position with page, page অনুসারে এটার পজিশনটা কি থাকবে, ফিক্স থাকবে। তারপরে আর কি আছে এখানে, আর আছে আপনার এই যে স্কোয়ার, তারপরে আপনার টাইট, টাইট হচ্ছে আপনার দেখেন আমি যেখানেই নিয়ে যাই না কেন ছবিটা আপনার টেক্সটের মাঝখানে যদি দেই, দেখেন আমি যেখানে দিব ওখানেই সে বসে যাবে। আমি যদি ধরেন এই যে এখানে দিলাম, দেখেন এখানে বসে যাবে। পেজগুলো যদি আমরা ডিলিট করে দিই, এই যে দেখেন এটা আমরা যেখানেই বসাবো টাইট হয়ে থাকবে, অর্থাৎ মানে টেক্সট গুলো দুই পাশে থাকবে, টেক্সট গুলো কিন্তু সরে যাচ্ছে, অর্থাৎ এটা নিচে কিন্তু যাচ্ছে না, এটা সরে যাচ্ছে। দেখেন এখানে কি লেখা আছে, যে আমি দেখাই লরেম, এরপরে আছে ইপসাম, দেখেন এই ইপসামটা চলে যাবে। আমি যদি লরেমের এখানে দেই, এই ইপসামটা এই দেখেন এই যে এখানে চলে আসছে, এই যে এখানে চলে আসছে, তো টাইট হয়ে থাকবে। তারপর এটার মধ্যে আর কি আছে, আর আছে আপনার এই যে থ্রো, তো এটা এই যে এটা আপনি যেখানে বসাবেন সেখানেই বসাইতে পারবেন, জাস্ট লেখাগুলো সরে যাবে। এই যে দেখাচ্ছি আমি, এই যে। তারপরে আচ্ছা এখন আমি একটা পিকচার এডিট করে দেখাবো। এখান থেকে আমরা লেআউট থেকে নেক্সট পেজে যাই, নেক্সট পেজে যাই। এখানে দেখেন আগে একটা পিকচার ইনসার্ট করি, পিকচারে যাব, স্টক ইমেজে যাব, স্টক ইমেজ থেকে একটা পিকচার নিয়ে নেই। ধরেন এই ইমেজটা নিলাম, কোনটা নিব, এটাই নিলাম। এখন এই পিকচারটা আমি আমার মন মতো করে এডিট করব। তো এই জন্য দেখেন এখান থেকে আমি আগে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করি, রিমুভ ব্যাকগ্রাউন্ড, পিকচার ফরম্যাটে যাবেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখান থেকে আপনি যেটা আপনার যেটুকু দরকার এটুকু রিমুভ করে দিবেন। ধরেন আমার এগুলো দরকার নেই, এগুলো রিমুভ করে দিব। তো তারপর যেটুকু দরকার রাখা দরকার, মার্ক এরিয়া টু কিপ, এই যে এটা আমার রাখা দরকার, তারপরে এই যে এটা আমার রাখা দরকার, এই যে এইগুলো থাকবে। এখন দেখেন যদি কিপ চেঞ্জেস দেই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখন আমি চাইলে এটাকে আবার নতুন করে ব্যাকগ্রাউন্ড দিতে পারবো। তো সেটা কিভাবে দিব, এই যে পিকচার ফরম্যাটে যাবো, এই যে এখানে ক্লিক করবো, অ্যারো বাটনে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পরে যে ফিল কালার, ফিল কালারের সলিড ফিল, আমি আমার মন মতো ফিল বসিয়ে দিব। ধরেন এরকম একটা ফিল দিয়ে দিলাম, আমি এরকম ফিল দিয়ে দিলাম। এখন এটাকে ইচ্ছা করলে এটা ট্রান্সপারেন্সি বাড়াইতে কমাইতে পারবো, আরো বিভিন্ন কালারে আমরা কনভার্ট করতে পারবো। ধরেন আমাদের ডকুমেন্টটা কিরকম ছিল, ডকুমেন্টটা এই যে এই কালার ছিল, তো যদি আমরা চাই যে এই কালারের ম্যাচিং করে দিব, তাও সেটাও পারবো। ধরেন এটাকে আমি যদি ছোট করে নেই এবং এই যে এখান থেকে এটা এই যে আপনার বিহাইন্ড টেক্সট করে দেই, এখন দেখেন আমরা যদি এখানে বসাই, যেখানে খুশি সেখানেই বসাইতে পারবো। তো এই ছিল আজকের বিষয়। আজকে আপাতত আমি যেটা দেখাতে চাইছি, এগুলো আরো অনেক কাজ আছে, আমি যেটা দেখাতে চাইছিলাম সেটা দেখাইছি। এখন এটার আরো অনেক কাজ আছে, যেমন আপনি পিকচার ফরম্যাটে গিয়ে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড কারেকশন আছে, কারেকশন করতে পারেন। তারপরে আপনার কালার কারেকশন করতে পারবেন, এখান থেকে আর্টিস্টিক ইফেক্ট ব্যবহার করতে পারেন, ট্রান্সপারেন্সি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে বিভিন্ন শেপে কনভার্ট করতে পারবেন। এটা অনেক কাজ আছে, তো আপনি চাইলে এগুলা আপনি বিভিন্ন শেপে পরিবর্তন করতে পারবেন। তো এগুলা পরবর্তীতে আমি দেখাবো, আস্তে আস্তে দেখাবো। তবে এখন যেটা দেখালাম যে আপনি কিভাবে পিকচার ইনসার্ট করবেন এবং সেটা কিভাবে এডিট করবেন। তো বন্ধুগণ, আজকে এতক্ষণ যারা আমার ভিডিও ধৈর্য সহকারে ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।